আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম আমাদের গড়াই নদীতে। তা আমাদের গড়াই নদীতে গেলাম, আমাদের যে কৃষকগুলো আমরা চরে বাদাম লাগাই, সেই বাদাম ক্ষেতটা আপনাদের দেখাই। সুন্দরভাবে এগিয়ে এসো। এই বাদাম গাছটা দেখাই, যে বাদাম গাছ দেখো, দেখ একটা বাদাম গাছ টান দিয়ে উঠো দেখাই। দেখেন এই যে বাদাম, এই যে এরকম ধরছে, আপনাদের দেখাই। এটা হচ্ছে আমাদের বাদাম গাছ। তা বাদামটা হচ্ছে বাইলে মাটিতে একটু ভালো হয়, তা এটা তো বাইলে না, একটু আটালো মাটি মিলে একটু কমা বাদাম হয়েছে। দেখেন যে বাদামগুলো একটু কমা হয়েছে। আর আমাদের নদী দেখাও, গড়াই নদী। আস্তে টানো। দেখেন এই বাদাম কলাম আমি আপনাদের দেখাই, পুষ্টিকর হয়েছে নাকি বাদাম। এই বাদামটা ভালো বা ই করে নিই, মুছে নিই। তাই এই বাদামগুলো কলাম দেখেন, এই যে বাদামগুলো পুষ্টিকর হয়ে গেছে। আমাদের এই গড়াই নদীতেই বাদামের চরে লাগাই আমরা। আপনি তো অনেকে জানেন না ভাই, আমার কৃষক বন্ধুরা, আমাদের গাঙে কলাম জোয়ার বাড়ছে, পানি বাড়ছে। তা এই পানি কলাম আমাদের এই গাং যখন ডোবো ডোবো হয়ে যায়, পানি বেশি বর্ষা হয়ে যায়, সে সময় কলাম আমাদের এই গাঙের পানি আমরা বিলিয়ে নিই মন মতন, দেখা যাচ্ছে আমাদের যেটুক দরকার ওইটুক নিই, সেটার জন্য আমাদের ফসল কলম খুবই ভালো হয়। আর যে সারের যে অ্যাকশন থাকে, এই পানি যদি আমরা বিলিয়ে নিই, ওই অ্যাকশনটা উঠে যায়। আপনাদের দেখায় আমাদের যে এরকম আমাদের বাদাম ক্ষেতটা আরো ভালো বাদাম হয়, তো বাদাম ক্ষেতটা দেখা যায় বাদাম একদম সোজা বাজে সোজা। দেখেন আমাদের বাদাম। আর অনেকেই কলাম ইলিশ মাছের সিজন আসতেছে ভাই, বর্ষাকালে আসলে ইলিশ খুব সুন্দর, গড়াই নদীর ইলিশ খুবই স্বাদের, আর গড়াই নদীর মাছও খুব স্বাদের। বন্ধুরা আমরা জানেন তো সামনে কুরবানি ঈদ আসতেছে, অনেকে আমার ভাই বেরাদার চাকরিজীবী ভাই বেরাদাররা আসবেন। আসার পর কলাম এই গাঙের গড়াই নদীর মাছ যারা খাইছেন তাদের মুখে স্বাদ কি জানেন না। তাই এই গড়াই নদীতে আমাদের বাস। এই দেখেন এইখানে আমরা এই চর, আমাদের গড়াই নদীর যে চর, আমাদের বাসা কলাম উপরেই, আর এটা হচ্ছে আমাদের গড়াই নদী। এখানেই কলাম বর্ষা হয়ে যায়, বর্ষা হয়ে যাওয়ার পর কলাম এইসব জায়গাতে পানি থাকে, এখান থেকে শোধ করে। এখানে কলাম আমরা বাদাম লাগাইছি, এই বাদামগুলো আপনাদের আমি আর একটা গাছ উঠো দেখাই। দেন সেরকম বাদাম হয় নাই, বাদাম কলাম আরও হবে, আর পানও বাড়তেছে। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।